মথুরাপুরে প্রচারে আইএসএফ প্রার্থী অজয় কুমার দাস। কুলপিতে দলীয় কর্মী সম্মেলনের পর প্রচারে বেরোন তিনি।
মথুরাপুরে আমি আগে শান্তির বার্তা বইব, সন্ত্রাস বন্ধ করব। এখানে প্রচুর সন্ত্রাস হয় ভোটের সময়, মানুষজন ঘর ছাড়া রয়েছেন, এই সন্ত্রাস বন্ধ করব, এখানকার উন্নয়ন করব। এখানকার সাগর এলাকাতে এখানে ঘর বাড়িতে একটু বৃষ্টি হলে এখানে ঘর বাড়িতে জল ঢুকে যায়। এখানে একটা মাস্টার প্ল্যান করার আমার চিন্তা ভাবনা আছে, আমি যদি পার্লামেন্টে যেতে পারি। রাজ্যে তো দুর্নীতি, কেন্দ্র তো তুষ্টিকরণের রাজনীতি, বঞ্চনার শিকার আমরা সবাই। রাজ্যের মধ্যে তো কি চুরি করেনি।